সাধারণত আমরা কি করি, রসুন, কালো জিরে, পেঁয়াজ ফোড়ন দিয়ে কলমি শাক ভাজা করে থাকি, কিন্তু আজ একটু অন্যরকমভাবে আমি কলমি শাক ভাজাটা করলাম। প্রথমে তেলে কালো জিরে ফোড়ন দিলাম, তাতে রসুন ফোড়ন দিয়ে রসুনটা হালকা যেই ভাজা হয়ে গেল পেঁয়াজ দিলাম এবং পেঁয়াজটাও হালকাভাবে ভেজে নিয়ে তার উপরে দিলাম কিছু আলু কাটা, যেটা আমি আলু ভাজার মতন করে কেটে রেখেছিলাম, সেটাও ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এরপর যে আমি কলমি শাকগুলো কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম কড়াইতে। দেওয়ার পরে একটু উল্টে পাল্টে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে তারপরে প্রয়োজন মতন হলুদ আর নুন দিয়ে আরেকটু নেড়ে চেড়ে আমি ঢাকা চাপা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। কলমি শাক থেকে যে জলটা বেরিয়েছিল তাতে আলুটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তারপর ঢাকনা খুলে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিলাম। তো তৈরি হয়ে গেল কলমি শাক দিয়ে আলু ভাজা। খেতে কিন্তু খুব ভালোই হয়েছিল।